এবার একটা বিয়াদব কণ্ঠের মধ্যে একটা তীর মারছে, আগের মতো আর লাগে না। বন্ধু, যেই মাত্র তীরটা গলায় লাগছে, বাবার কথা মনে হইয়া গেছে। দৌড়াইয়া বাবার কাছে যায়, কে আব্বা আপনি না কইছেন আপনার বারবার ডাক দিতে, জন্মের ডাক দেওয়ার জন্য হাজির হয়েছি, বাবা আপনি কোথায়? খেজুরের ডাল কাইটা তাবুগুলা সুন্দর করে বানায়া দিয়া দেখতেছে মানুষগুলা মুসলমান মুখে দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার বলে বলে সামনে আগাইতেছে। এই পৃথিবীর মধ্যে কাফেররা মুসলমানদের এত ক্ষতি করতে পারে নাই, খ্রিস্টানেরা এত ক্ষতি করতে পারে নাই, মুনাফিক মুসলমানরা মুসলমানের যত ক্ষতি করছে, কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিন যে আক্রমণ হইতেছে, আপনি কি মনে করেন এমনি করতেছে? আমরা ক্ষমতাধর মুসলমান রাষ্ট্রগুলো ওই ইসরায়েলের সঙ্গে হাঙ্গা বইছে। কথা কন না, কথা সঠিক কিনা? আর নাইলে এত বড় অমানবিক, এত বড় আগ্রাসনের বিরুদ্ধে ক্ষমতাধর রাষ্ট্রগুলো একটা কথা কয়, কথা কন ঠিক কিনা? আমরার মধ্যে বহুত আছে শিয়া, আছে কিনা বলেন? দেখছেন না শিয়ার এলাকা ইরান, দেখেন এই যে গাজাটা হইল সুন্নি, এমন ভাবে মারতেছে ইরান, এমনি দৈরালাম সিরালাম, এই মুহূর্তে নীরব। এর উদ্দেশ্য হলো সুন্নি সব মারালাম, সারা দেশ শিয়া বানাইলি। আসেনি এমন শিয়া, আসেনি? মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আমরা কি ঢাকা প্রতিবাদ করছি না? আবার যদি প্রয়োজন হয় আপনারা যাইতেন না? এবার তো মুরাদনগর পুরা জোয়ার উঠে গেছিল ঢাকা যাওয়ার জন্য, কথা ঠিক কিনা? আমার পোলাপান্ডি কই, পোলাপান্ডি কই, ইনশাআল্লাহ মুরব্বীরা সকলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন সবাই, কোন আল্লাহু আকবার। তাহলে আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতন, কথা বলেন ঠিক কিনা? আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে যাব, কথা কোন ঠিক কিনা? আকীদার দ্বন্দ্ব আমরা আমার ঘরে বসে সমাধান করব ইনশাআল্লাহ। কোন রাজি আছি না নাই? এখন কি আমরা ভাগাভাগির সময় আছে? আমার বিরুদ্ধে তো ময়কার মা মৌলয়কাল্লা অভাব নাই। এরপরে কইছি যে করতে থাক, নিলে গা নিবে গা, তবে আমার হাতের কবজার দাম আছে।
এই হাত দিয়া কখনো আহলে বাইতের বিরুদ্ধে লিখি নাই, এই হাত দিয়া কখনো আমার নবীর বিরুদ্ধে কিছু লিখি নাই, এই জবান দিয়া কখনো নবীর বিরুদ্ধে লিখি নাই। এই জন্য সুন্নিদের হাতের কবজার দাম আছে, সুন্নিদের জবানের কথার দাম আছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার যুবক ভাইয়েরা, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমি আগেই বলছি ওয়াজটা গরম, ওয়াজটা নরম ওয়াজ না। কারবালার ঘটনা শুধু ঘটনা না, এটা একটা চেতনা। গাছের গোড়ায় পানি দিলে গাছ সতেজ হয়। ইসলামের ক্রান্তি লগ্নে যখন আপনি রক্ত দিবেন তখন ইসলাম জিন্দা হয়। কি জিন্দা হয়? ইসলাম জিন্দা হয়। ইসলাম জিন্দা হোতা হাই হর কারবালা কে বাদ। ইসলাম জিন্দা হয়েছে কারবালার ঘটনায়। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। এই কালো পাঞ্জাবি, কি ব্যাপার তোমরা উঠো কেন? কি আশ্চর্য, এই অ্যামাজিং ফিগার গুলো, যুবক ছেলেগুলো এরা নড়াচড়া করে। এই যে আপনার কি মনে হয় না যে তায়েফের যুবকরা রাসূলুল্লাহরে পাথর মারছে? ওই দিন যদি আমরা বাচ্চা থাকতাম, ওই পাথরের বরাবর আমাদের বুকটা পাইতা দিত। এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান।
পাইলে নিরালাই গো নবী।
আজকে একটু গজল বেশি গাইতেছি মনে হইতেছে, কিন্তু শান্তি লাগেনি। তবে সবটা গাইতাম না, অল্প অল্প গাই আর কি, প্রেম দেওয়া, প্রেম দেওয়ার জন্য। বলেন,
পাইলে নিরালাই গো নবী,
একটা ঢেউ তুলেন না।
আহা পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, দুই
কদমে
চরণে ধুলি মাখবো গাই। পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তোরা আমার নূর নবী বিনে, ঠিক না? কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হাসরের কে তোরাবে নবী বিনে। ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই
কদমে
চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী আলাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?
কারবালা কি ঘটনা না চেতনা? ইমাম হুসাইন বলে, শহর বানু গো, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। ও বাঙ্গুরার আম্মা, একটা কথা মনে রাখবেন, দায়ুস কোনদিন জান্নাতে যাবে না। এই জন্য পর্দা করবেন, না করলে মাথার চুল আল্লাহ কাছে বাইন্দা পিঠাইব। ও বন্ধু, ওই শহর বানু তাঁবুর ভিতরে চলে গেছে। এই মুহূর্তে ইমাম হুসাইনের একটা সন্তান, যার নাম হলো আলী আকবর, ডাক দিয়া বলে, বাবা গো আমার, এরাই দিয়ে আমরা দাওয়াত করলো, এরাই দিয়ে আমরা গায়ে তলোয়ার ধরলো, এরাই দিয়ে আমরা মারার জন্য আসলো। ইমাম হুসাইনকে আলী আকবর রে, তাকায়া দেখো না, খেজুরের ডালের মধ্যে যে কূপ দিছি, ওই ডাল থেকে রক্ত ঝরতেছে। আমার নানা জান বলছে, খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলে যখন রক্ত বের হবে, ওই জায়গাটাই আমার শাহাদতের সেন্টার। ও আলী আকবর, আমি শাহাদাতের পানি আমার জন্য অপেক্ষা করতেছি। আলী আকবর ডাক দিয়ে কি, আব্বা গো, ও আব্বা, এরা মুনাফিকি করেছে, মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দেওয়া যায়, কিন্তু ঈমান দেওয়া যায় না। এরা যদি আমরা মারতে আসি, আমরা নানা জানের আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করব। এবার ইমাম হুসাইন বলে, আলী আকবর, সবাই গেলেও তোমার আমি দিব না। কয় কেন? ও আলী আকবর, তোমার কণ্ঠটা ডাইরেক্ট আমার নানার মতন লাগে, তুমি যদি শহীদ হইয়া যাও, কার কণ্ঠ শুনে নানার কণ্ঠের জ্বালা নিমামু, তুমি যেও না গো আলী আকবর। যেমন বাবা তেমন সন্তান। সন্তান ডাক দিয়া কে, আব্বা গো, ও আব্বা, আমি যদি না যাই এই মুহূর্তে হকের ময়দান থেকে আমি যদি লুকোচুরি করে রাখি, আপনার নানা জান কি খুশি হবে না বেজার হবে? কই বেজার হবে। নবীর বেজার করলে তো জান্নাত পাবো না, আপনি আমার বিদায় দেন, আমি কারবালার ময়দানে যাব। ইমাম হুসাইন যখন তার নানা জানের কথা স্মরণ হইয়া গেছে গো, ওই মুহূর্তে ডাক দিয়ে কয়, আলী আকবর, তুমি যুদ্ধের ময়দানে যাইবা, তবে যাওয়ার সময় আমার ফিরা ফিরা আব্বা গো কইয়া ডাক দিবা, আব্বা গো কইয়া ডাক দিবা। ও বন্ধু,
কি ভাষায় ওয়াজ করব? একটা কথা মনে রাখবেন, জা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। হকের পথে থাকতে গেলে বাধা আসবেই, বাধা উপেক্ষা করেই মানজিল মকসুদে পৌঁছা লাগবে। কথা বলেন ঠিক কিনা? হায় রে ও পুরাখালের বাবা, বাঙ্গুরের বাবা, শুনে যান কথা। এবার আলী আকবর কয়, বাবা আমার বিদায় দেন। তলোয়ারটা হাতের মধ্যে লইয়া তিনি সুজা যুদ্ধের ময়দানে চলে গেছে। আপনারা জবান খুলনা কন, আলী আকবরের গায়ের মধ্যে কি শরীরের জোর না বেলায়েতের জোর? আরো জোরে কন, বেলায়েতের জোর। এই দিক দিয়ে আক্রমণ করে পারে না, এই দিকে আক্রমণ করে পারে না, এই দিকে আক্রমণ করে পারে না, যেই দিকে ঘুরে সেই দিকে বাঘের ঘরে তো বাঘই হয়। ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, আলী আকবরকে যখন একদিকে পারেন আরেক দিকে যায়, এবার চতুর্দিক দিয়ে তার আক্রমণ করলো। এবার তিনি এই দিকে ফিরলে এই দিকে আক্রমণ করে, ওই দিকে ফিরলে সামনে দিয়ে আক্রমণ করে। একটা বেয়াদবে মনে মনে কই, তার কণ্ঠনা শুনলে তো নবীর মতো মনে হয়, এই কণ্ঠনার মধ্যে আঘাত করে। দেখছেন নি কত বড় ভয়ঙ্কর মুনাফিক নবীর দুশমনের দল, কত নবীর পাষণ্ড সীমারের দল। এবার একটা বেয়াদব কণ্ঠের মধ্যে একটা তীর মারছে, আগের মতো আর লাগে না। বন্ধু, যেই মাত্র তীরটা গলায় লাগছে, বাবার কথা মনে হইয়া গেছে, দৌড়াইয়া বাবার কাছে যায়, কে আব্বা আপনি না কইছেন আপনার বারবার ডাক দিতে, জন্মের ডাক দেওয়ার জন্য হাজির হয়েছি, বাবা আপনি কোথায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আয়েশা যখন দাঁড়ালেন ওই মুহূর্তে ডাক দিয়ে কয়, আব্বা গো, যাওয়ার সময় দি তুমি আমার এত সুন্দর করে ডাক দিছো, এখন ডাকটা দি অর্ধেক বাইরে যায়। আলী আকবর বলে, বাবা ওই বিয়াদবরা আমার গলার মধ্যে এমন একটা তীর মারছে গো, আমি আর শত চেষ্টা করেও আগের মতো ডাক দিতে পারি না।
হাই রে আলী আকবর কে আব্বা গো, আমার তাড়াতাড়ি বিদায় দেন, আমার এক শাহাদতের নজরানা অপেক্ষা করতেছে। এবার আমি হুসাইন ডাক দিয়ে কে বাবারে, তোমার তো অনেক কষ্ট হচ্ছে। ভাই বাবা আমার কষ্ট না, জীবনে তোমার কাছে কিছু চাই নাই গো আব্বা, মেহেরবানি করে আজকে একটা জিনিস চামু আমারে দিবেননি। কই বাবারে তীর মাখা গলা লইয়া কি চাইবা? এবার ডাক দেখে আব্বা, রক্ত গলা দা পড়তেছে, পেটটা শুকায়া পিঠের সঙ্গে লাগে গেছে, গলাটা যেন জিহ্বাটা শুকায়া চৌচির হইয়ার হইছে গো বাবা, মেহেরবানি করে আমারে একটু পানি দেন না, পানি পানি দেন না, পানি। হ্যাঁ গুড়াগাড়ের বাবা, ও বাবা গো, ইমাম হুসাইন কই পুত্রে, আমার কাছে পানি চাইছ, মশকের পানি তরে দিতাম না রে, একটু লম্বা হইয়া শুইয়া যাও, আমি তোমার পানির ব্যবস্থা করতেছি। এবার অধীর আগ্রহ নিয়া এমন ভাবে হা কইরা শুইয়া গেছে। এবার ইমাম আলী আকবর মনে মনে ভাবতেছেন, আমার বাবা মনে হয় মশকের পানি দিবে আর না হয় ফুরাতের পানি দিবে, এই পানি পান করার জন্য মুখটা আমি হা করলাম। হে পৃথিবীর মানুষ, আমার বাবা আমার মুখের মধ্যে মশকের পানি দেয় নাই, আমার বাবা আমার মুখের মধ্যে ফুরাতের পানি দেয় নাই। আমি যখন শুইয়া চোখটা বন্ধ করে হা করলাম, আমি দেখতেছি আমার বাবা নিজের শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে ঢুকায় কয়, ফুতরে আমি কপাল পোড়া বাবা, আমার মস্কের মধ্যে পানি নাই, আমার ওই ওই ফুরাতের পানি নাই, আমি বড় দুর্ভাগ্য বাবা। নে বাবা নে, আমার জিহ্বাটার দিকে পানি চুইসা চুইসা নে। আলী আকবর বলে, আব্বা গো, আপনার জিহ্বা দিয়ে আমার চাইতে আরো বেশি শুকনা।
কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের চুরি, সেই গলে সেই মোরে চালাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের, ঘটনা শুনলে ভাল লাগবে না। ওই দিনের মাঠে যারা ছিল তাদের সময়টা এত সহজ ছিল না। যারা মেরে বসে থেকে ঘটনা শুনতে ভাল লাগে না। আর ওই দিন যিনি ওই দিন যে বসেছিল, যারা কারবালার মাঠে ছিল, তাদের দিনটা এত সহজ ছিল না। ঘন্টা হয়ে গেছে আলোচনা করলাম, কিন্তু ওরা ঘন্টার পর ঘন্টা তৃষ্ণার্ত অবস্থায়, চোখের সামনে রক্ত আর রক্ত। ছোট্ট বাচ্চা আলী আসগর, ওর কি অপরাধ ছিল? অনেকে বলে হুসাইনের সঙ্গে তাদের দ্বন্দ্ব, ওকে that's right. তুমি যদি মনে করে যে দ্বন্দ্ব, ওকে, হয়তো তোমাদের পদের জন্য, ক্ষমতার জন্য, অর্থের জন্য তোমরা করলা, ওকে। ছোট্ট বাচ্চাটার কি দোষ ছিল? এর মানে প্রমাণ হলো ওরা চেয়েছিল নবীর বংশটাকে শেষ করে দেওয়ার জন্য। এই চক্রান্ত নতুন না, এই চক্রান্ত নতুন না। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা জোরে বলেন। এখন মুরাদনগরের মানুষ, বাঙ্গুরার মানুষ, প্রায় পৌনে বারোটা বাজতেছে। বলেন, আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? হুসাইনি মুসলমানরা কি ঈমান বিক্রি করে? হুসাইনি মুসলমানরা কি সুদ খায়? হুসাইনি মুসলমানরা কি ঘুষ খায়? হুসাইনি মুসলমানরা কি নবীর বিরুদ্ধে কথা বলে? হুসাইনি মুসলমানরা কি মানুষকে ঠকায়? না। আজকে আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করব, রাজি আছেন কিনা? দোয়া না করে কে কে যাবেন হাত তোলেন। কিরে বেড়া? ও আচ্ছা, মুরব্বী বেড়া হাত তুলছে। এখন ওয়াদা করছেন সবাই দোয়া কইরা যাব, বেশি লম্বা করব না, এই জন্য শুরুতে ওয়াজ টাইম না করছি একটা ব্যালেন্স করার জন্য, যে ইমাম হুসাইন পরিবার ক্ষমতার জন্য যায় নাই, যুদ্ধ করতে যায় নাই, ওরা দাওয়াত করে নিয়ে নবীর বংশকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করছিল। জয়নুল আবদিনকে দিয়ে আল্লাহ পাক এই এই বংশকে রক্ষা করেছেন। কথা কোন ঠিক না? ওই ইমাম হুসাইনের চেতনায় এই আস্তে, ওই ইমামে আলী মুকামের চেতনায়, ইমাম হুসাইনের চেতনায় এই মাহফিলটা আগামীতে হোক, আপনারা চান কি চান না? এই আওয়াজে মানি না, জোরে বলেন চান কি চান না? আজকে যে আমি আসছি আপনারা কি রাগ করছেন? আমি যে বেশি বেশি মুরাদনগর আসি আপনারা কি কষ্ট পান? খুশি তো ইনশাল্লাহ। একটা লোক হাত, এই প্যান্ডেলটা করতে কত লাগছে কো? শুধু।